লেখকের কণ্ঠে বইয়ের প্রচারণা। সুপ্রিয় দর্শক ও পাঠকবৃন্দ, শুভেচ্ছা জানবেন। আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদের সামনে উপস্থাপন করছি আমার লেখা ছত্রিশতম গ্রন্থ নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী সহ পূর্ণাঙ্গ টেক্সট ও ব্যাখ্যা। এই বইটি লিখেছি বাস্তব প্রয়োজন এবং সময় উপযোগী চাহিদা থেকে, যেখানে আইনের ধারা শুধু মুখস্থ করার জন্য নয়, বরং বোঝা ও প্রয়োগযোগ্য করার জন্য ব্যাখ্যাসহ উপস্থাপন করা হয়েছে। সম্মানিত পাঠকবৃন্দ, বইটির মূল বিষয়বস্তু ও কাঠামো নিয়ে কিছু কথা বলতে চাই। এই বইয়ে যা যা আছে: নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজারের মূল ধারাগুলো, সংশোধনীগুলো সংযুক্ত করে হালনাগাদ আইনি রূপ প্রদান করা হয়েছে। প্রতিটি ধারা ও উপধারার বিশ্লেষণ বাস্তব প্রেক্ষাপট ও আদালতের রায় অনুসারে যুক্তিযুক্ত ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করা হয়েছে। প্র্যাকটিক্যাল উদাহরণ ও বাস্তব মামলা ভিত্তিক কেস স্টাডি, যেন পাঠক বুঝতে পারেন এই আইন বাস্তবে কিভাবে প্রযোজ্য হয়। আইনজীবী, শিক্ষার্থী বা সাধারণ মানুষ সব ধরনের পাঠকের জন্য উপযোগী করে লেখার চেষ্টা করা হয়েছে। কেন বইটি বাজারের অন্য অন্য বই থেকে পৃথক? এই বইটি শুধু আইনের ধারা জাহির করে থেমে যায়নি। আমি চেয়েছি একজন পাঠক যেন বইটা পড়ে প্রয়োগ করতে পারেন, প্রয়োজনে নিজে বুঝে আইনগত সহায়তা গ্রহণ করতে পারেন। অনেক সময় দেখা যায় মামলা করার প্রয়োজন হলেও অনেকে জানেন না কোন ধরনের নির্যাতন এই আইনের আওতায় পড়ে, মামলা কোথায় করতে হয় এবং কি ধরনের শাস্তি হতে পারে। এই বইয়ে আপনি পাবেন সেই সমস্ত প্রশ্নের জবাব এবং আরও অনেক অমীমাংসিত বিষয়গুলো। আইনের ছাত্র, গবেষক ও আইনজীবীদের জন্য বিশেষ সহায়তা। বইটিতে আমি সংযোজন করেছি ধারাবিন্যাস অনুসারে বিষয়ভিত্তিক বিশ্লেষণ, সংশ্লিষ্ট আইনের সঙ্গে একটি কম্পারেটিভ ডিসকাশন উচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন এবং অ্যাপিলেট ডিভিশনের গুরুত্বপূর্ণ রায় পর্যবেক্ষণ, স্পেশালি নারী ও শিশু সুরক্ষা সংক্রান্ত যেই সমস্ত গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক মামলাগুলো রয়েছে। একজন আইন শিক্ষার্থী বা নবীন আইনজীবী যদি এই বই পড়েন, তাহলে তিনি আদালতের প্র্যাকটিসে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। সাধারণ মানুষ ও নাগরিকদের জন্য এটি মূল্যবান গাইডলাইন। এই বই শুধুমাত্র পেশাদার আইনজীবীদের জন্য নয়, যে কোনো সচেতন নারী বা পুরুষ যদি জানতে চান আমার অধিকার কি, আমি নির্যাতনের শিকার হলে কি করতে পারি, প্রমাণ কিভাবে উপস্থাপন করতে হয়। এই বইয়ে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের আইনগত ও বাস্তব ভিত্তিক উত্তর রয়েছে। এটি হতে পারে আপনার ব্যক্তিগত আইনি সহায়িকার মতো। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিত, জনপ্রতিনিধি, থানার ওসি, শিক্ষক ও এনজিও কর্মীদের জন্য অত্যন্ত উপযোগী এই গ্রন্থটি। যারা মাঠ পর্যায়ে কাজ করেন নারী ও শিশুর নিরাপত্তা নিয়ে, তাদের জন্য এই বইটি এক কথায় গাইডবুক। তারা চাইলে মাঠে আইন প্রয়োগের সময় বইটি ব্যবহার করতে পারেন কুইক রেফারেন্স হিসেবে। বইটি পাওয়া যাবে কোথায়? বইটি এখন পাওয়া যাচ্ছে ইউনিক ল বুক হাউস সহ দেশের শীর্ষস্থানীয় বই বিক্রয় কেন্দ্রগুলোতে। অনলাইনে আপনি অর্ডার করতে পারেন রকমারি ডট কমে, এবং চাইলে আপনি সরাসরি আমার ফেসবুক পেজে মেসেজ করেও অর্ডার করতে পারেন। এছাড়াও দেশের বেশ কিছু স্থানে বইটি পাওয়া যাবে। ল পয়েন্ট প্রকাশনী, Islamia market, Nilkhet, Khan store, Polwel super market, Nayapaltan, Dhaka, Suman law book syndicate, Islamia market, মসজিদ গলি, Nilkhet, Dhaka, Remesi law book house, Islamia market, Nilkhet, Dhaka, Mamun book house, Comilla, Brahmanbaria, Sylhet, Gyanankur library, Nilphamari, Tarek law book seller, Dhaka judge court, Sharfuddin law book company, judge court, Bogura, Mohammad Jamal paper house, judge court, Chattogram. এই বইটি শুধু একটি প্রকাশনা নয়, এটি আমার একটি গবেষণার ফসল, যাতে আইন সবার জন্য সহজবোধ্য হয়, ব্যবহারযোগ্য হয় এবং সচেতনতা তৈরি করা সম্ভব হয়।
আপনার চারপাশে যদি একজন মানুষও এই আইন জানার ফলে সুরক্ষা পান, তবেই এই বইয়ের সার্থকতা, আমার পরিশ্রম সার্থকতা খুঁজে পাবে। যারা আইন পড়ছেন, চর্চা করছেন বা শুধু জানতে চান, আমি আপনাদের আমন্ত্রণ জানাই, বইটি একবার পড়ে দেখুন। আপনাদের পাঠ, মতামত এবং উৎসাহই আমার বড় প্রাপ্তি। সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করে এবারের মতো বিদায় নিচ্ছি।